দেশের ব্যবসা খাতের বড় একটি জায়গা দখল করে রেখেছে Bashundhara Group. এবার প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ও তার পরিবারের সাত সদস্যের ব্যাংক হিসাব এক মাসের জন্য স্থগিতের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। রোববার দেশের ব্যাংকগুলোতে লেনদেন স্থগিত রাখার নির্দেশনার চিঠি পৌঁছায়। বেসরকারি কয়েকটি ব্যাংকের কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। ব্যাংক হিসাব স্থগিত রাখার তালিকায় এ ব্যবসায়ী গোষ্ঠীর পরিবারের অন্য সাত সদস্য হলেন আহমেদ আকবর সোবহানের ছেলে সাদাত সোবহান, সাফিয়াত সোবহান, সায়েম সোবহান আনভীর ও সাফওয়ান সোবহান এবং তিন পুত্রবধূ সোনিয়া ফেরদৌসি সোবহান, সাবরিনা সোবহান ও ইয়াশা সোবহান। চিঠিতে বলা হয়েছে, এই আটজনের কারো নামে একক মালিকানাধীন কোনো প্রতিষ্ঠান থাকলে তার ব্যাংক হিসাবও এক মাসের জন্য স্থগিত রাখতে হবে। ব্যক্তি ও তাদের প্রতিষ্ঠানের নামে ব্যাংকে থাকা হিসাবে যত ধরনের লেনদেন হয়েছে তার তথ্য চেয়েছে বিএফআইইউ। এদিকে একই দিন রাজধানীর গুলশান থেকে সাবেক পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক গ্রেফতারের তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ঢাকা নয় আসনের সাবেক এই সংসদ সদস্যের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। এছাড়া সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দকে গ্রেফতার করা হয়েছে। অবৈধভাবে ভারতে পালিয়ে যাওয়ার সময় মহেশপুর সীমান্ত থেকে তাকে আটক করে বিজিবি। আতাউর কাউসার, সময় সংবাদ, ঢাকা।